হ্যালো বন্ধুরা, পিঙ্কি শর্মার ব্লগে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা যে যেখানে আছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও ভালো আছি। শ্বশুরবাড়িতে এসেছি আর অন্নপূর্ণা পূজা উপলক্ষে সকাল সকাল স্নান করে নিয়ে আমি, বড় মা আর আমার বড় ভাগনা তিনজনে মিলে পুজোর সমস্ত সব জোগাড় করে নিয়েছি, নিয়ে ঘরটা পরিষ্কার করে নেওয়া আছে। আর এখানে চারটে গোপাল দেখছো, এখানে তিনটে গোপাল হচ্ছে আমার বড় মাদের আর একটা হচ্ছে আমার গুবলু সোনা। তো সমস্ত সব বড় মাই ওদেরকে ভোগ দিয়েছে। তো সব দেখো পরিষ্কার করে নেওয়া হয়েছে, ভোগের সমস্ত সব আয়োজন করা হয়ে গেছে। আর এখানে বড় মা আছে আর ভাগনা পুজোয় বসে গেছে। এখানে আছে আমার শ্বশুর মশাই আর
দাঁড়া,
নমো শিবায় ভক্তং ভবতু ভিক্ষাং দেহি।
তার পাশে আছে আমার জ্যাঠা শ্বশুর আর তার পাশে আছে পিসি শাশুড়ি। তো পূজার সমস্ত সবই শুরু হয়ে গেছে, দেখতে থাকো সম্পূর্ণ ভিডিওটা।
ভবতু ভিক্ষাং দেহি। ভক্তায় ভবতু ভিক্ষাং দেহি।
হ্যাঁ, আমার একটা নিয়ে আসো।
তারপরে সব ফলগুলো আমাকে দিয়ে দিস. হ্যাঁ,
তোরা কেউ
আমি অঞ্জলির জন্য এনেছি।
নমো অষ্টেন্দ্র দেহি।
দাঁড়া, আমি ছবি তুলি, দাঁড়াও দাঁড়াও।
সব ফল নিয়ে আসিনি, এত ভালো সব।
এটা তো
ওই যে ওখানে ওখানে নিয়ে বসে আছে, হ্যাঁ, ওই জন্য ফল দিলাম।
ওই যে মা দাও তো বাটি একটা
আর কে আছে?
আমি
ভবতু ভিক্ষাং দেহি।
ফলটা ধর, ওর মধ্যে দিয়ে ভিডিও করে দিচ্ছি।
না তাকাও।
হ্যাঁ হ্যাঁ বুঝলি।
পাত্র করতে হবে। অনন্যপূর্ণাং পূর্ণপাত্র সংবৎসরাং মঙ্গলদায়ামি। বলো মাকে যে সারা বছর যেন আমরা ওই হাঁড়িতে, যে আমাদের হাঁড়ি যেন ভরে থাকে। মদন্নপূর্ণাং পূর্ণপাত্র নিবেদয়ামি।
কাকে দেবো? এই রে, আমি এই কাপড়গুলো
হ্যাঁ, অন্নপূর্ণাং পূর্ণপাত্রম নিবেদয়ামি। বলো মা, ওই যে ওই যে হাঁড়িতে, হাঁড়িতে। হ্যাঁ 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 দিয়ে দাও। নিবেদয়ামি পূর্ণপাত্রম দিয়ে দাও, নিবেদয়ামি। নমো এতৎ অন্নপূর্ণা নিবেদয়ামি পূর্ণপাত্রায়। তাই না যায়নি?
কি গো চায়না ছোটি
আরে দূর পায়ের চাটি। নমো এতৎ পূর্ণপাত্র নিবেদয়ামি। হ্যাঁ, হাঁড়িতে হাঁড়িতে হাঁড়িতে।
হাঁড়িতে।
না ছেলেরা না মেয়েরা। তো এতৎ ইন্দ্রাণী। ওম সদরাসক্তায় অন্তঃস্নায় এতগন্ধপুষ্পে বিস্পতি এদা নবভূতা বিঘ্নহর্তা নাশবে শিবজয়া ওম বেতালাশ্চ বিশালাশ্চ রাক্ষসাশ্চ সরীসৃপাং অন্তঃস্পে সর্বে চণ্ডিকাগ্রেণ তারিকাং ওম আগ্নায়ম নমো নমঃ। ওম আসল জোরে বল, জো যেভাবে ঝগড়া করিস সেরকম ভাবে বল।
তুই একটু আস্তে আস্তে বল, তবে ও তো বুঝবে।
উস্কে দে, উস্কে দে। ও মহামন্ত্র উচ্চারণে হুং ফট স্বাহা। একবার মহামন্ত্র উচ্চারণে হুং ফট স্বাহা। ওম মহামন্ত্র উচ্চারণে হুং ফট স্বাহা।
এদিকে প্রসাদ ইয়ে থালা গুনছে।
ছেড়ে দাও। ওম পবিত্র বজ্রভূমে হুং ফট স্বাহা।
হ্যাঁ।
আবার ওম এতে গন্ধ পুষ্পে হ্রিং অধরা সপ্তায় কমলাসনায় নমঃ।
ওম কমলাসনায়
ওম অশ্ব আসন আসন উপবেশনে মন্ত্রস্য মেরুপৃষ্ঠ সুতরং ছন্দ কূর্ম দেবতা আসন উপবেশনে বিনিয়োগ।
আসন মন্ত্রস্য মেরুপৃষ্ঠ কূর্মদেব বিনিয়োগ।
বলো নেও বামে ওম গুরভ্যে নমঃ, পরম গুরভ্যে নমঃ, পরাপর গুরভ্যে নমঃ, পরমেষ্ঠী গুরভ্যে নমঃ।
গুরুভে নমঃ। পরম গুরু পরাপর
দক্ষিণে গণেশায় নমঃ, মধ্যে ছয়াদুবাহন পরিবার দশপ্রক নং নং
দক্ষিণে গণেশায় মধ্যে সয়দুবাহন পরিবার নং
অপর্ণা
নং ঐং অনামিকাষ্টভ্য স্বাহা। উং হুং ফং ফং গং ভং মাং ঐং কনিষ্ঠাভ্য বৌষট ওং অং জং রং লং বং সং সং হং লং ফং অং বৌষট
এইটা এখানে দিয়েছি জানো, আমাদের গলিতে গলিতে ঢুকছো, গলিতে ঢুকছো, ওর সামনে রয়েছে রয়েছে।
মনুবধান্নি মানসম বিশ্বাস এব মে ত্বৎ যথা প্রাহ ভবনতস্তদ্গतं বচ কিং করোমি ন বধান্নি মম নিষ্ঠুরতং মনঃ জয়ি সন্ত্বজ্য পিতৃস্নেহ ধনুর্নিরাকৃত অতিশতনদ্যं চ উদ্দিতেষ্ব মে মনঃ কিমেতন্ন বিজানামি জানন্নপি মহামতে যাৎ প্রেম প্রবণং চিত্তং বিঘ্নেশ্বরী
ওং অস্ত্রায় ফট। ওং ধ্যায়ত্বং নমঃ। ধ্যায়ত্বং চারুচন্দ্ররত্নাসুরামিত্রক্তকল্পতরায় কুসুমিকশর্ম প্রসন্নং প্রদাসিनं সংগতং সমুদ্রং ব্যাঘ্র ব্যাঘ্রপৃথিবাসनं বিশ্ববীরং বিশ্ববীজং নিখিলভাবনাং পঞ্চভক্ত ত্রিনেত্রং নমঃ। আবার ঘুরবে ত্রিনেত্রং।
চলে যাবে
তেষাং
ওং
ছেলেটা?
কৃতে মে নিঃশ্বাস
এতগন্ধ সচন্দনং বিল্লপত্রং ওং ধ্যায়ত মহেশ
বন্মন্ন সঞ্চ জায়তে করোমি
পরে আসবে, একবার
রজতগিরি
কিং যেন
এসে বিকেল নিয়ে চলে যাবে।
চারুচন্দ্র।
মনত।
আরে না বললাম তো। হ্যাঁ
শুনতে পায় না। আর কে পুষ্পাঞ্জলি দেবে? দিয়ে দাও। হোম জ্বলতে জ্বলতে, হোম জ্বলতে জ্বলতে পুষ্পাঞ্জলি হবে, আর হবে না কিন্তু।
ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। নতুন যারা দেখছো সাবস্ক্রাইব করে দিও, পাশে দিকেও। টাটা।